দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
পঁয়ষট্টি চাই, ষাট ভাঙবে।
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গাই দেখতেছি, নিলাম। হয় বেটি বাচ্চা,
আচ্ছা, এটা বাচ্চা কি? বেটি বাচ্চা। কয় দাঁত এটা?
এটা নতুন জুয়েল,
নতুন জোয়ান। আচ্ছা, দুধ কয় কেজি হতে পারে?
ওই দেড় দু কেজি।
দেড় দুই কেজি হতে পারে। আচ্ছা, দেড় দুই কেজি হতে পারে। কত বলছেন আপনার?
আমি বলছি ষাট হাজার, উনি যা তুই পঁয়ষট্টি হাজার।
কত চাইছেন? পঁয়ষট্টি হাজার। যায় থেকে পঁয়ষট্টি হাজার।
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা,
পাঁচপান্ন দাম দিলাম, পঁয়ষট্টি চাই, নতুন জুয়েল।
কয় দাঁত? নতুন জোয়ান বাচ্চা বেটি।
এটি
দুধ কয় কেজি হবে?
দুধ কেজি দেড়েক হবে,
কেজি দেড়েক হবে। কেজি দেড়েক দুধ হবে। কত বলছেন?
ষাট ভাঙবে করলাম।
কত চাইছে উনি?
উনি পঁয়ষট্টি চায়,
পঁয়ষট্টি চাইছে। গাভী বাছুর। বেটা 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 বেটা, দুধ কয় কেজি?
বারো কেজি।
দুধ কয় কেজি হবে?
কেজি দেড়েক হবে, এক দেড় কেজি।
এক দেড় কেজি হবে। কত বলছেন?
উনি চায় চুয়াত্তর,
চুয়াত্তর চাই। কত বলছেন?
ষাট হাজার কইছি।
ষাট হাজার। ষাট হাজার।
এটা বয়স কি?
বয়স জোয়ান। বাচ্চা কি? বাচ্চা কি?
কি ষাট হাজার দিই ভাই, বাষট্টি দিলে পাওয়া যাবে ভাই, বাষট্টি দিলে হবে ভাই।
বেচা কিন্তু তোমার কাছে ভালো করে ভাই, পাওয়া যাবে ভাই, দিলে পাওয়া যাবে। না ভাই, না ভাই,
আর বাচ্চাটা কি?
বকনা, বকনা বাচ্চা, বকনা।
বাচ্চা বেটি সাইবাল এক নম্বর।
শাহীওয়াল বেটি,
হ্যাঁ একদম সাইবাল।
একদম শাহীওয়াল।
পঁয়ষট্টি করলাম, পঁয়ষট্টি।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি পঁচাত্তর।
পঁচাত্তর।
এখানে কত ভাই? হ্যালো ভাই, এটা পঁয়ষট্টি ভাই। দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা
এটা না বেটি?
বেটি।
দিবে লাগবে কত ভাই?
এগুলো কিন্তু সবগুলোই এক দেড় কেজি করে দুধ হবে। কত বলছেন? কত কত কত?
পাঁচপান্ন যা থুয়ে বাষট্টি।
জাত হয়ে বাষট্টি, জাত হয়ে বাষট্টি। বাচ্চা কি ভাই? বেটি বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
নতুন জুয়েন
দুধ এক দুধ কয় কেজি হবে?
খিল উঠে নেই।
দুধ দেড় কেজি, দেড় কেজি। কত বলছেন আপনার?
পঞ্চাশ ভাঙবে কইছি,
পঞ্চাশ ভাঙবা কইছে, কত চাইছে?
ওরা যা থুয়ে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দাম কত
কয় দাঁত?
জুয়েন
জুয়ান। বাচ্চা কি? বাচ্চা কি? আরে বাচ্চা কি?
আড়িয়ে
আড়িয়া বাচ্চা,
কিয়ামত আসুক রে, কিয়ামত আসুক। গরু দেখলেন না হয় গেছেন গেছেন আর নাই নাই বাল তুলা গেছেন তোরা।
সুন্দর।
বাহান্ন দাম দিলাম, বাষট্টি হাজার দাম।
বাষট্টি দিছেন, কত চাইছে উনি?
বাষট্টি চাই, বাহান্ন দাম দিলাম।
হ্যাঁ, বাউান্ন।
না ভাই না,
গাভী বাছুর আমরা দেখছিলাম,
এখানে কত আড়িয়া বাচ্চা? বাচ্চা ভালো,
আড়িয়া বাচ্চা, বাচ্চা ভালো। ছয় দাঁত বয়স।
হ্যাঁ, দুধ দুই কেজি দেড় কেজি।
দুধ কয় কেজি হবে? দুই কেজি দেড় কেজি হবে।
আড়িয়া বাছুর
আড়িয়া বাচ্চা, দেড় দুই কেজি দুধ হবে।
চুয়াত্তর দাম দিলাম,
চুয়াত্তর দাম দিছেন, কত চাইছে উনি?
উনি যা থুয়ে পঁচাশি আশি বার।
হ্যাঁ, আশি পার, আশি পার।
তলাটা তো তলা কত এটা? বাষট্টি। পেশা পঞ্চাশ হলে ভাঙবো ভাই, কত হলে তিন হাজার কম দিব। পঞ্চাশ করলাম, পাঁচপান্ন হাজার।
পঞ্চাশ পাঁচপান্ন চাইছে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি,
বগনা বাছুর
বকনা বাছুর।
এটা বাহান্ন কইছি, উনি যা থেকে পঁয়ষট্টি চাইছে।
বাউান্ন কত চাইছে উনি? বাচ্চা কি?
আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা। দুধ কয় কেজি হতে পারে?
দুধ কেজি দেড়েক হবে।
কেজি ডাইরেক্ট। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলো আমি একটু দেখি। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
আড়িয়া বাচ্চা এটা হয়েছে বাহাত্তর হাজার।
আড়িয়া বাচ্চা, কয় দাঁত এটা?
এটা চার দাঁত,
চার দাঁত, বাহাত্তর। দুধ কয় কেজি হবে? দুধ
কেজি দেড়েক হবে।
কেজি ডাইরেক্ট। এটা কি বাচ্চা?
এটা এটাও আড়িয়া বাচ্চা, এটা হয়েছে পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। এটা দুধ কতটুকু হবে?
এটা ওই এক দেড় কেজি।
দাঁত
দাঁত চার দাঁত।
চার দাঁত। এ পাশেরটা
এটা এটা হয়েছে বাষট্টি হাজার রেডি বাচ্চা।
এটা বক বেটি বাচ্চা, বাষট্টি।
আর একটা ওই যে উপরত আছে,
আচ্ছা, উপরে গেছে। আচ্ছা
এটা না হয়েছে এই যে এটা বাচ্চা, এটা হয়েছে পঁচপান্ন হাজার।
হ্যাঁ, কত হয়েছে এটা? পঁচপান্ন হাজার। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এগুলো সব যাবে নীলফামারি, নীলফামারি।
সব যাবে নীলফামারী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে পাবে আপনাকে দর্শক?
ফোনের মাধ্যমে zero one double seven three one zero three two four two.
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।